বাংলাদেশের ল, জাস্টিস আর পার্লামেন্টারি অ্যাফেয়ার্স এর যে উপদেষ্টা আছেন যিনি আসিফ নজরুল সাহেব, উনি ল ডিপার্টমেন্টের টিচারও ছিলেন। উনি কিছুদিন আগে একটি বক্তব্য করে বক্তব্য দিয়েছিলেন, যেটা ব্যাপক বক্তব্য দিয়ে উনি ব্যাপক সমালোচনার মুখোমুখি হন এবং পরবর্তীকালে উনি বক্তব্যটির জন্য ক্ষমা প্রার্থনা করে উইথড্র করে নেন। তো বক্তব্যটি এমন ছিল যে উনি তুলনা করেছিলেন একাত্তরে পাকিস্তান বাহিনীর বর্বরতার সাথে শেখ হাসিনার বর্বরতার তুলনা করেছিলেন। তুলনাটি যথাযথ হয়েছে কিনা সেটা নিয়ে আমরা এই আলোচনায় যাচ্ছি না, কিন্তু আসিফ নজরুল মনে অবশ্যই মনে করেছেন যে এটা যথাযথ হয়নি এবং উনি উইথড্র করে নেন। তো উনি মন্তব্যটি করার সাথে সাথেই ব্যাপক হারে তাকে ট্রল, গালাগালি, বিদ্রুপ ইত্যাদি করতে থাকে। কারা করতে থাকে? আওয়ামী ব্যাকগ্রাউন্ডের বুদ্ধিজীবীরা, যাদেরকে বিভিন্ন নামে বলা হয়, যেটা আসলে এখানে আমার পক্ষে বলা সম্ভব নয়, আর বামপন্থী বুদ্ধিজীবীরা, ওনারা এরকম ব্যাপকভাবে তাকে ট্রোল করতে থাকেন করতে থাকেন এবং খুবই নিম্নরুচির গালাগালিও করতে থাকেন যেন, এবং কিছু কিছু লোক তো আর্তনাদ করতে থাকেন যেন মুক্তিযুদ্ধের চেতনা বেঁচে খেয়েছেন তো তারা পনেরো ষোলো বছর, তো সেই চেতনা বেচা লোকজন, সুবিধাভোগী লোকজন এবং যুদ্ধ না করে ভাতা পাওয়া লোকজন, ওনারা আর্তনাদ করতে থাকেন যেন মুক্তিযুদ্ধ ধ্বংস হয়ে গেল তার আসিফ নজরুলের কথায়। মুক্তিযুদ্ধ যারা অন্তরে ধারণ করেন তাদের ভেতর ঠিকই আছে, ওনারা অন্তরে ধারণ করেন না, ওনাদের কাছে এটা ব্যবসার বিষয় বলেই প্রতীয়মান হয়। তার পরপরই কিছু সংবাদপত্রের কিছু পাতা আমাদেরকে সাথে শেয়ার করলেন, পুরনো সংবাদপত্রের কিছু পাতা, এবং এটা নিশ্চিতভাবে বলা যায় যে এটা কোনো এআই জেনারেটেড ইমেজেস ছিল না। শেখ হাসিনা এবং তার সাধারণ সম্পাদক এবং মন্ত্রী এলজিআরডি মিনিস্টার ছিলেন ওবায়দুল কাদের অত্যন্ত অশালীন ভাষায় জিয়া মানে বিএনপিকে গালাগালি করেন করেছেন, এটা তো জানেনই। এবং ওনারা একটা ইন্টারেস্টিংলি ওনারা ঠিক একই রকম কথা, মানে আসিফ নজরুল তো ভদ্রলোক, তো উনি অনেক সংহতভাবে সংযতভাবে কথাগুলো বলেছেন। এনারা এই হাসিনা এবং কাদের, এনারা বললেন হানাদার বাহিনীর মতো বিএনপি জুলুম নির্যাতন চালিয়েছিল এবং বেশ অশালীনভাবে, এবং তাদের ফেসিয়াল এক্সপ্রেশন গুলো খুবই মানে কি বলবো ছোট লোক সুলভ ছিল আর কি। মানে এই শব্দটি ব্যবহারের জন্য দুঃখিত, কিন্তু এছাড়া তো আর কোনো শব্দ নাই। ওনারা একটা বৃহৎ রাজনৈতিক দলের কে বলেছেন, ওনারা অবশ্য ইয়ে জিয়াউর রহমানের কবরও তুলে ফেলে দিতে চেয়েছিলেন, তার যে বর্তমানে যেখানে আছেন, এবং জিয়াউর রহমানের বীরোত্তম খেতাব কেড়ে নিয়েছিল। খালেদা জিয়ার প্রতি ন্যূনতম সৌজন্য ওনারা দেখাননি, ওনাকে বাড়ি ছাড়তে বাধ্য করেন এবং জেলখানায় তাকে বিদেশে যেতেও দেননি। এবং সবসময় হাসিনার খুবই একটা পিকুলিয়ার ফেস করে, মানে ঠোঁট মুখ বেঁকিয়ে অত্যন্ত বিকৃত করে উনি গালাগালিগুলো দিতেন। এবং এটি এটাই শুধু না, উনি বারবারই বিরোধী দল হলেই জামাত শিবির বলতেন এবং তাদেরকে পাকিস্তানি বাহিনীদের সাথে তুলনা করতেন। এবং আপনি জানেন যে রাজাকারদের, কাদেরকে উনি রাজাকার মনে করতেন, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে উনি রাজাকার ভাবতেন, যারাই তার মতের বিরুদ্ধে তাদেরকে উনি রাজাকার বলতেন। এই শব্দের জন্য তার পস্তাতেও হয়েছে পরে। এবং এখন দিল্লিতে বাস করছেন এবং নাকি নাকি শোনা যায় বিভিন্ন রকমের ছক আঁকছেন। চেহারা অবশ্য দেখিনি আমরা, কিন্তু ওনার কোন রকম অনুতাপ হয়েছে এটা বোঝা যায় না। সে যাই হোক, হাসিনার কথাবার্তা বা কাদেরের কথাবার্তা যখন চলে আসলো, এই সংবাদপত্রের কাটিং থেকে দেখা গেল, তখন কিন্তু এই বুদ্ধিজীবীরা একেবারে নিশ্চুপ, চুপ, একেবারে ঠোঁটে তারা মানে তালা মেরে দিলেন তারা। মানে হাসিনা বললে ঠিক আছে, কাদের বললে ঠিক আছে, বা আওয়ামী ঘরানার কেউ বললে ঠিক আছে, তারা তুলনা করতে পারবে সবাইকে, পাক হানাদার বাহিনী হোক, নাৎসি বাহিনী হোক, সবার সাথে তারা তুলনা করতে পারবে। কিন্তু অন্য কেউ এরকম কথা বললে সেটা তাদের গায়ে জ্বলনি ধরায় দেয়, ধরায় দেয়। এটা কি বলবো আর, একটা মেগালোম্যানিয়াকের পেছনে যারা তাবেদার যারা থাকেন তারা ওই এরকমই হয়ে থাকেন। তারা তো আর হাসিনা বা ওনার বাবাকে ঠিক মানুষ মনে করতেন না, মানে হ্যাঁ অমানুষ না বলছি না, ওনারা মানে দেবতারও উপরে কিছু একটা ভাবতেন। এনারা আবার ভুল করতে করবেন কিভাবে? এনারা তো ভুল করতে পারেন না। এখন পর্যন্ত তারা কিছু বলেননি। আবার এখন পর্যন্ত আসিফ নজরুলকে নিয়ে তারা কথা বলতে, আজকেও আমি দেখেছি করে যাচ্ছে। কি আর বলা, মানে this people, I mean, এনাদের আশার বিরুদ্ধে গিয়েও বলতে হয়, মানে মানে কি বলবো, মানে এদের শুভবুদ্ধির উদয় হোক, যদিও হবে না, হবে বলে মনে হয় না।